নমস্কার বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো গাইস, আজকের ভিডিওটাতে দেখাবো আমি কিভাবে জিরোটা করেছি আর কিভাবে কেসি দিয়ে লেভেল করেছি। তো অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন গাইস। তো জিরোটা আজকে খুব সুন্দর করে দেখানোর চেষ্টা করেছি। যারা জিরো মেলাতে না পারে তারা অবশ্যই ভালো করে দেখবেন, জিরোটা মেলানো কিন্তু আজকে বুঝতে পারবেন। তো দেখুন গাইস, আমি কিন্তু গাইডলাইন অনুযায়ী কাজ করি। তো আমি গাইডলাইন করে নিচ্ছি। দেখুন আমি কিন্তু জিরোটা দিয়ে গাইডলাইন করে দিচ্ছি। দেখুন আমি যতটুকু জায়গায় জিরো করব ওই অবধি কিন্তু আমি একটা গাইডলাইন করে নিলাম। দেখুন সেমভাবে আপনাকেও গাইডলাইন মেনে কিন্তু কাজ করতে হবে জিরোটা। তো আমি জিরোটা করার পরে নিচেরটা একটু ফাঁকা করে দেব। দেখুন তো গাইস, অবশ্যই যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দেখুন গাইস, আমি কিন্তু লাগিয়েছি এক নাম্বার, এক নাম্বারটা আমি স্লোপিং করে তুলতেছি। দেখুন যেহেতু এটা আর্মি কাটিং এর ন্যায় হবে, তো আমি সেভাবেই কাটবো। একদম এক নাম্বারটা কিন্তু অনেকটাই উপরে ওঠাচ্ছি ওঠাচ্ছি দেখুন কিভাবে, তো কিভাবে আমি স্লোপিং করি সেটাই কিন্তু আজকে দেখাবো। তো এক নাম্বারটা আমি কতটা তুলতেছি দেখুন। আর গাইস, যারা এখনো লাইক করেনি অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন। আর গাইস আপনারা সুন্দর একটা কমেন্ট করে দেবেন গাইস। তা দেখুন, তো দেখুন গাইস, এক নাম্বারটা আমি সুন্দর করে দেখানোর চেষ্টা করেছি, কতটা পিছন থেকে দুই সাইডটা কতটা তুলেছি দেখুন। তো দেখুন গাইস, আমার এক নাম্বারটা প্রায় শেষ। দেখুন কিভাবে আমি জিরোটা মেলাই। এক নাম্বারটা মারার পরেও কিন্তু আমি আরেকবার করে মেরে দিচ্ছি, কারণ তাতে কিন্তু স্লোপিংটা ভালো হবে। তো গাইস দেখুন, আমি গাইডলাইন অনুযায়ী কিন্তু এক মাইনাস ওয়ান লাগিয়েছি। মাইনাস ওয়ানটা এক নাম্বারের একটু নিচ থেকে তুলবো। এটা জিরো পয়েন্ট ফাইভ দিয়েও করা যাবে, কিন্তু যদি আপনি এই মাইনাস ওয়ান গার্ডটা যেটা আমি লাগাই সেটা যদি লাগিয়ে করেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আর খুব সুন্দরভাবে মিলে যাবে। এটা জিরো পয়েন্ট ফাইভ দিয়েও হয়ে যাবে, কিন্তু এই জিরো পয়েন্ট ফাইভ দিয়ে সময়টা বেশি লাগবে। আর যদি আপনি এই মেশিনের এই গার্ডটা দিয়ে করেন তাহলে কিন্তু আপনার জিরোটা মেলানো খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে। তো দেখুন এটা কিন্তু আমার মারা শেষ। এখন আমি এটাকে একদম জিরো করে নেব। গার্ডটা থাকবেই, মাইনাস ওয়ানটা থাকবেই, প্লাস এখানে সেটা কমিয়ে নিয়ে মেশিনটার গার্ডটা কমিয়ে নিয়ে গাইডলাইনের উপর থেকে হালকা হালকা করে মারবো। দেখুন তো অবশ্যই গাইস লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। তো দেখুন কিভাবে মেশিনটা চালাচ্ছি আমি।
তো গাইস অবশ্যই ধ্যান রাখবেন মেশিনটা আমি কোথায় কিভাবে চালাচ্ছি। তো দেখুন আমি এখন লাগিয়েছি zero point five direct zero point five দিয়ে গাইডলাইন যেটা ছিল সেটার থেকে জিরো পয়েন্ট ফাইভ ও জিরো দুটোই কিন্তু একসাথে মারবো। কোথায় জিরো কোথায় জিরো পয়েন্ট ফাইভ, দেখুন একদম গাইডলাইনটা জিরো মারবো, তার উপরে যদি কিছু থাকে তাতে আমি জিরো পয়েন্ট ফাইভ দিয়ে স্লোপিং করার চেষ্টা করব। তো দেখুন আমার জিরোটা কিন্তু প্রায় মেলানো শেষ, হালকা গাইডলাইনটা বোঝা যাচ্ছে, সেটাই কিন্তু এখন এটা দিয়ে আমি মিলিয়ে দেব। এই উপরেরটা কিন্তু আমি জিরো পয়েন্ট ফাইভ দিয়ে মেশিনের একটা সাইড দিয়ে কিন্তু আমি করতেছি। দেখুন এতে কিন্তু আপনার সময়টা খুব কম লাগবে জিরোটা মেলাতে। তো দেখুন দেখুন গাইস দাগ লাইনটা হালকা বোঝা যাচ্ছে, সেই অনুযায়ী কিন্তু আমি জিরো করে দিচ্ছি ওই জায়গাটা। তারপরে জিরো পয়েন্ট ফাইভ করে উপরেরটা স্লোপিং করে দিচ্ছি। তো দেখুন গাইস আমি এখানে জিরো পয়েন্ট ফাইভ করে নিলাম, নিয়ে কিন্তু উপরে যে দাগটা রয়েছে একটা মেশিনের একটা সাইড দিয়ে স্লোপিং করে দিচ্ছি, যেহেতু এটা আর্মি কাটিং হবে। তো অবশ্যই যারা এখন লাইক করেনি গাইস অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করবেন গাইস। তো দেখুন কোথায় আমি জিরো করছি আর কোথায় জিরো পয়েন্ট ফাইভ করছি, অবশ্যই সেটা ধ্যান রাখবেন আর স্কিপ না করে দেখবেন গাইস। যদি আপনি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু জিরোটা ঠিক মতো মেলাতে পারবেন না, যখন আপনি জিরোটা মেলাতে যাবেন তখন কিন্তু আপনার প্রবলেম হবে। তাই অবশ্যই ধ্যান দিয়ে ভালো করে দেখুন, তারপরে কাজ করুন। দেখুন যারা জিরোটা মেলাতে না পারে অবশ্যই এভাবেই করবেন। দেখুন গাইস উপরের জায়গাটা কিন্তু আমি জিরো পয়েন্ট ফাইভ দিয়ে স্লোপিং করে দিচ্ছি, আর নিচে গাইডলাইনটা কিন্তু জিরো করে দিলাম। দেখুন আর অবশ্যই একটু দেমাগ খাটিয়ে ভালো করে দেখে কাজ করবেন। তো দেখুন আমার কিন্তু জিরোটা মেলানো শেষ। এই নিচের চুলগুলো, বাড়তি চুলগুলো আমি ক্লিন করে দেব ট্রিমার দিয়ে। দেখুন আর গাইস যদি তাও আপনি জিরোটা মেলাতে না পারেন বা বুঝতে কোথাও অসুবিধা হয় তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন গাইস।
তো দেখুন একদম স্লোবিং হয়ে গেল, কোনো কিন্তু জিরোর কোনো দাগ কিন্তু এখন আর বোঝা যাবে না। যে গাইডলাইনটি মেনে আমি কাজ করি অবশ্যই আপনারাও এই গাইডলাইন করে কিন্তু জিরো কাটিংটা করবেন, তাহলে কিন্তু আপনাদের মানে জিরো মেলাতে সুবিধা হবে আর কোথাও ভুল হবে না কাটিংটার। ঠিক আছে গাইস, তো আমি স্প্রে করে নিলাম, উপরের চুলটা স্লোবিং করে দেবো, ছোট ছোট করে দেবো, আর্মি কাটিং যেহেতু। তো দেখুন গাইস, একটু ওয়াটার স্প্রে করে নিয়ে আগে আমাকে চিরুনি করে নিতে হবে সুন্দর করে, যে হিসেবে কাটিংটা চুলটা থাকবে সেই অনুযায়ী কিন্তু আমাকে মানে চিরুনি করে নিতে হবে। এরপরে দেখুন আমি কোথা থেকে কাটা স্টার্ট করলাম। তো গাইস অবশ্যই আমি উপরেরটা আগে কাটবো। দেখুন উপরেরটা আগে ছোট করে নেব, নেওয়ার পরে কিন্তু আমার সাইডটা স্লোবিং করে দিলে কিন্তু আমার কাটিংটা কমপ্লিট হয়ে যাবে। তো গাইস কিভাবে করি অবশ্যই দেখবেন। তো দেখুন কিভাবে আমি কাটতেছি উপরেরটা আগে, যেহেতু চুলটা খুবই ছোট করবে গরমের দিন, সেই অনুযায়ী কিন্তু কাটিংটা হবে। আর অবশ্যই কাস্টমারকে বলে নেবেন যে কতটা ছোট করবে, আর্মি কাটিং এর মতোই ছোট করবে কি একটু বড় রাখবে, সেই অনুযায়ী কিন্তু আপনাকে কাটিংটা করে দিতে হবে গাইস। সে বিষয়ে অবশ্যই ধ্যান রাখতে হবে। তো দেখুন আমি কেসিটা চিরুনিটা কিভাবে চালাচ্ছি। আগে যদি আপনি উপরের চুলটা কেটে দেন তাহলে কিন্তু আপনার কাটিংটার মধ্যে একটা অন্য লুক চলে আসবে আর সুন্দর একটা হেয়ার কাটিং চলে আসবে, ঠিক আছে। আর স্লোবিংটাও ভালো হবে। দেখুন আমি কিভাবে কাটতেছি কেসিটা দিয়ে। দেখুন গাইস কিভাবে কেসিটা আর চিরুনিটা আমি চালাচ্ছি, অবশ্যই ধ্যান রাখবেন গাইস, আর স্কিপ করলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। আমার চ্যানেলে কিন্তু অনেক ভিডিও রয়েছে গাইস, অবশ্যই গিয়ে দেখে আসবেন। আর যারা ফিঙ্গার কাটিং, জিগজ্যাগ কাটিং শিখতে চান অবশ্যই আমার চ্যানেলে কিন্তু ভিডিও রয়েছে, অবশ্যই গিয়ে সেগুলো দেখে আসবেন। দেখুন গাইস এখন আমি সাইডেরটা স্লোবিং করে দেবো। দেখুন আমার উপরেরটা কাটা হয়ে গেছে, এখন সাইডেরটা কিন্তু আমি স্লোবিং করে দেবো এই জায়গাটা। তো দেখুন এটা আমি কিভাবে কেসিটা চিরুনিটা চালাচ্ছি, স্প্রে করে নিয়েছি, তারপরে কিন্তু কাটতেছি আমি একদম নিচের থেকে স্লোবিং করে কিন্তু আমি তুলতেছি গাইস। অবশ্যই আপনাদেরকেও স্লোবিং করে এভাবেই কাটতে হবে। দেখুন আর গাইস দেখুন আমি কিন্তু এখানে এই কাটিংটা কিন্তু ফুল আপনাকে দেখাইতে পারিনি, কারণ আমার হঠাৎ করে মোবাইলটা সুইচ অফ হয়ে গেছিল, ঠিক আছে। এই কাটিংটা কিন্তু আমি সম্পূর্ণটা দেখাইতে পারিনি। তো গাইস জিরোটা যদি আপনার কোথাও বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি আরো সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসব। তো গাইস নেক্সট ভিডিও আপনি কি টপিকের মধ্যে দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন গাইস। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।